আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা সুরা ইখলাস ১০ বার পাঠ করলে কি কি পুরস্কার পাওয়া যায় সেই সম্পর্কে আলোচনা করব। সুরা ইখলাস পবিত্র কোরআনের ১১২ নম্বর সূরা, আয়াত সংখ্যা মাত্র ৪। এই ছোট্ট সূরার মধ্যে রয়েছে মহান আল্লাহর সবচেয়ে সুন্দর সংজ্ঞা ও পবিত্র সত্তার ব্যাখ্যা। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি অনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। মুশরিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল। তার জবাবে এই সূরা নাজিল হয়। সূরা ইখলাসের ফজিলত এত বেশি যে কোন একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী ৭৭৪ নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনায় এক যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতি কালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষ করে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এই ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এ সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। সহিহ বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। কোরআন থেকে আমরা মূলত তিনটি মৌলিক জিনিস শিখি: তাওহীদ, আখিরাত ও রিসালাত। অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। এভাবে চিন্তা করলে বোঝা যায় যে এর এক তৃতীয়াংশ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, মানে এক অংশ আল্লাহর প্রতি বিশ্বাস। আর মহান ও পবিত্র সত্তাকে চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছে সূরা ইখলাসের ভিতরে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন।
আর এই সূরাটি সূরা ইখলাসকে একটি ভাগে পরিণত করা হয়েছে। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোন একজন সাহাবী অন্য ব্যক্তিকে রাতে বারবার সুরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবহিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। অন্য বর্ণনা আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের বলেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এ প্রস্তাবকে খুবই কঠিন মনে করলেন। ফলে তারা বললেন, আমাদের মধ্যে এ কাজ কে করতে পারবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সুরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক নম্বর, যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে। দুই নম্বর, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। এবং তিন নম্বর, যে প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুরা ইখলাস পাঠ করবে। তাফসিরে কাসির। অন্য বর্ণনা আছে, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সুরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে এক মহল ঘর নির্মাণ করবেন। এ কথা শুনে ওমর বিন খাত্তাব বললেন, তাহলে আমরা বেশি বেশি করে পড়ব হে আল্লাহর রসুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বেশি দানশীল ও বেশি পবিত্র। মুসনাদ আহমদ। প্রিয় দর্শক, তাহলে আজকে বুঝতে পারলাম সুরা ইখলাস প্রতি নামাজের পরে 10 বার পাঠ করলে আপনি কি ফজিলত পাবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুরা ইখলাস পড়ার তৌফিক দিন। একসঙ্গে সূরার তাৎপর্য বোঝার ও সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। সকলে কমেন্টে একবার আমিন বলি। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম সুরা ইখলাসের ফজিলত। সুরা ইখলাস 10 বার পড়লে আপনার কি ফজিলত হবে। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে আপনাদের কাছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।